বাই বন্ধুরা, কেমন ভালো তো? তো আজকে আমি চলে এসেছি বর্তমান সেই জলঙ্গি জোরতলায়। তবে আজকে তোমাদেরকে দেখাতে চলেছে একটি খুবই অল্প বয়সের ছেলে বর্তমান ফকিরি পথে নেমেছে। তো তিনাকে আজকে তোমাদের সামনে হাজির করেছি এবং তিনার কাছে কিছু আমরা কথা নিব। এ দেখতে পাচ্ছ বর্তমান ইনি সে আমার ভাইজান। কতদিন হলো গুরুধরা?
গরু ধরা আমার, আমি মেলা দিন থেকে ঘুরি বাবা। আমার আমি ন আমার যখন ন বছর তখন থেকে আমি এই সাধুর লাইনে আমি ঘুরি। আর আমার গরু ধরা দু মাস হইলো।
কমাস হচ্ছে?
দু মাস গরু ধরা আমার দুই মাস হলো।
কে তোমার গুরু?
আমার গরুর নাম হাকিম ফকির, বাড়ি ফরজিপাড়া। আমার গরু দাদার নাম আত্তান ফকির, নাংড়া মোড়,
হাকিম বলতে গেলে কোন হাকিম?
ফরজিপাড়া নাসিরের হাটের সামনে। তার বাপের তার বেটার নাম হচ্ছে উকিল খান, তার বাপের নাম হচ্ছে হাকিম।
হাকিমকে তুমি গুরু ধরেছ, হাকিম সাধু, ফরজিপাড়ার হাকিম।
হ্যাঁ হ্যাঁ, হাকিম ফকির। হ্যাঁ, হাকিম ফকির।
তো এই শুনতে পেলে পেলে বন্ধুরা তোমরা, ইনি হাকিমের কাছে গুরু ধরেছেন। তো এই পথে হঠাৎ তুমি এই পথে আসলে কি ব্যাপার, কি মন্তব্য করে তুমি এই পথে কি পেয়েছো না কি পাবে না কি ব্যাপার বুঝতে পারছি না।
আমি এই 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 পথটা আমার ভালো লাগে, আমি ভালোবাসি। ফকির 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 সাধুগুরুকে আমি খুব মনে থেকে ভালোবাসি। তার জন্য আমি সাধুগুরুর কাছে এসেছি, সাধুগুরুর কাছে উঠবো বসবো, গান টান গান বাজনা করবো, সব কিছু করবো।
মানে গান বাজনা তোমার ভালো লাগে, এই লাইনটাকে তোমার খুব ভালো লাগে যে এই লাইনের সাথে একটি গান জড়িত রয়েছে, এই কারণ থেকে সাধু পথটাকে তোমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গান, হ্যাঁ, গান গান জগতে আসবো, গান জগতে যাবো, গান গাইবো।
তুমি নিজে গান করো
আমি নিজে গান দু তিন কলি মতন জানি।
দু তিন কলি মতো,
হ্যাঁ,
পুরোটা জানো না পুরো গানটা?
পুরো গান এখনো শিখতে পারিনি, শিখ শেখার মধ্যে আছি, শিখছি ডেলি রাতে।
আচ্ছা, কতদিন হলো গুরু ধরা তোমার?
আমার গুরুধারা দু মাস হলো।
দু মাস।
হুম।
নাম কি বললে তোমার?
আমার নাম হচ্ছে মাইনুল, মাইনুল সাধু।
মাইনুল, মাইনুল সাধু।
মাইনুল সাধু। হ্যাঁ।
গত দু মাস হচ্ছে তোমার গুরু ধরা।
হুম।
তো বন্ধুরা এই তোমাদেরকে দেখানো হলো ভাইজানের ভিডিও। তো ইনি নতুন গুরু ধরেছে। তো অবশ্য যদি আমার চ্যানেলটাকে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা মাইনুল ভাইয়ের সাথে কথা বলে আমাদের খুব ভালোই লাগলো। ইনি আগে আমাদের জোরতলায় থাকতেন ইনি, কিন্তু কিছুদিন দেখেছিলাম, তারপরেই হঠাৎ আজ দেখছি যে ইনি পোশাক আশাক কেনার পুরো চেঞ্জ করে ফেলেছে। দেখতে পাচ্ছ ইনি যে মন্তব্য, যে সাধুর যে বর্তমান চলাফেরা এবং কায়দা কসর, সেই ভাবু বর্তমান আমার মাইনুল ভাই রয়েছে। এই একটু বাইরে তোমাদেরকে নিয়ে যাব, ভিডিওটা যেহেতু সৌন্দর্য একটু লাগবে, দোকানের ভিতরে ছিলাম তো, এই সাইডে এসে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, মাইনুল ভাইকে আমরা পেয়ে গেছি আজকে। এখন বর্তমান কোথায় যাবে?
এখন বর্তমান আমি যাব ডোমকল ভাতশালা, আমার ধর্ম বাপের বাড়ি, সাতটা ফকির, আমার ধর্ম বাপ।
ডোমকল ভাতশালায় যাবে।
হুম হুম
কোথায় যাবে? ডোমকল ভাতশালা।
হ্যাঁ, আমার গুরু, আমার
ধর্ম বাপের বাড়ি নাকি কি বললে?
হ্যাঁ, ধর্ম বাপ এটা আমার।
আচ্ছা, তো বন্ধুরা আজকের এই ভিডিও ছিল তোমাদেরকে মাইনুল ভাইয়ের সাথে সাক্ষাৎ করিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। বাই।